দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি ওহিদিয়া থেকে। আজকে এখানে যে মরহুম নুরুল ইসলাম স্মৃতি পাঠাগারের উদ্যোগে ফ্রি ক্যাম্পিং চালানো হচ্ছে, অর্থাৎ স্বাস্থ্য সেবার উপরে যে ফ্রি ক্যাম্পিং, সেই ফ্রি ক্যাম্পিং এখানে চালানো হচ্ছে রতনগঞ্জ গ্রামে। এখানে বিভিন্ন পুরুষ এবং মহিলা আসছেন এবং এখানে কিছু ওষুধও দেওয়া হচ্ছে এই ফ্রি ক্যাম্পিং। তো আমরা ওনাদের সাথে একটু কথা বলবো। নুরুল ইসলাম স্মৃতি পাঠাগারের যে সভাপতি সাধারণ সম্পাদক রয়েছে তাদের সাথে কথা বলবো, এখানকার যে রোগী রয়েছেন এবং ডাক্তার সাহেবরা রয়েছেন তাদের সাথে একটু কথা বলবো। তো এই সকাল আটটা থেকে শুরু করে বারোটা পর্যন্ত চলবে এই মূলত এই ক্যাম্পেইন। তো ফ্রি ক্যাম্পিং এ মানুষের যে স্বাস্থ্য সেবা, সেই স্বাস্থ্য সেবা নিশ্চিত করার জন্যই এই আজকের এই ক্যাম্পিং। তো দর্শক থাকুন উইজার সাথে। সমস্যার জন্য আসছিলেন?
আমার সমস্যা হলো হাঁটু এবং হাত ব্যথা করে, আর আসল ভার বোঝা।
আচ্ছা আচ্ছা, ভার হয়ে যায় না? আপনার বয়স কত হয়েছে?
সাতষট্টি।
সাতষট্টি। তো এর কি ওষুধ তো দিয়ে দিতেছে?
দিতেছে কিছু কিছু দিতেছে।
দিতেছে না? আচ্ছা আচ্ছা, এটা কি সিরিয়াল নিলেন?
সিরিয়াল নিলাম, ডাক্তার দেখাবো।
ও সিরিয়াল নিয়ে এখন ডাক্তারে দেখাবেন না? ও আচ্ছা আচ্ছা। তো আপনি কোথা থেকে আসছেন?
আমি রতনগঞ্জ।
রতনগঞ্জেরই লোক হ্যাঁ?
জি।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম জম্মাত মোহাম্মদ জম্মাত আলী।
হরমাত আলী। আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আপনারা যে ফ্রি ক্যাম্পে কেন করতেছেন? গরিব মানুষের জন্য। কোনো ফি নিতেছেন?
না না না, না,
কোনো ফি আছে? কোনো ফি নাই না? গরিব মানুষের জন্য এইটা মাংনা দিতেছে, মানে সম্পূর্ণ ফ্রি।
না দিতেছে
আপনারা এখন করতেছেন নতুন নাকি আগে করছেন?
না, আগে তো হয়নি, এখন
এখন আর এটা কি গ্রামের নাম কি?
হ্যাঁ,
আপনাদের গ্রাম রতনগঞ্জ।
রকম
এটা কি রতনগঞ্জের মানুষ আসতে পারবে নাকি অন্য সবাই আসতে পারবে?
সবাই আসতে পারে, সবাই আসতে পারে,
সবাই, যে কোনো লোক আসতে পারবে, যে কোনো ছেলে মেয়ে বা যে কোনো লোক আসতে পারবে না?
হ্যাঁ আসতে পারে।
ধন্যবাদ। আর আপনার নামটা?
মোহাম্মদ আমরা
আপনার এই গ্রামের কি?
সভাপতি, আর সভাপতি, মসজিদের সভাপতি, আমার সভাপতি।
পাঠাগারের সভাপতি না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এইদিকের থেকে এখানে কোনো বল পাই না, আর ব্যথা, খুব ব্যথা।
আচ্ছা,
আর এখানে থেকে খালি ঝিমিক করে, হাত পা দেন দিন করে।
হ্যাঁ, এখানে কি খালি কি প্রেসক্রিপশন নাকি ওষুধ দিচ্ছে?
এই যে কত ওষুধ।
ওষুধ দিচ্ছে না?
হ্যাঁ, আমি বেতন কমে দিছি।
ওষুধ দিচ্ছে। ওষুধ সব প্রেসক্রিপশন কি ফ্রি ফ্রি নাকি টাকা পয়সা?
এটা ফ্রি না?
ওষুধ ফ্রি না?
হ্যাঁ, স্যার পয়সা নেয় না, না টাকা ঢোকা নেয় নাই, না।
কোনো কোনো পয়সা নেয় নাই? তোমার টাকা তো নেয় না। আচ্ছা, তাহলে তোমার বয়স কত?
ওই তো পছন্দ এখন ষাট।
ষাট। এটা মূলত ব্যথা। হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। না মানে যে আপনারা যে এখানে শুরু করছেন যে ফ্রি ক্যাম্পিং, তো কত রোগী আর কি আপনার কাছে আছে?
এখন পর্যন্ত প্রায় আমি আমার হিসাব অনুসারে তিরিশ জনের মতো আছে রোগী প্রায়। জি হ্যাঁ, আচ্ছা, সিরিয়াল সম্ভবত ছাপ্পান্নটা আছে। আসলে রোগীর সংখ্যাটা ওনারা ভালো বলতে পারবেন আমার থেকে বেশি।
আচ্ছা, আর মূলত এখানে যে স্থানীয় আর কি ভাবে গ্রামে কিন্তু মূলত কি কি মানে সমস্যা নিয়ে আসছে?
হুম হুম বিভিন্ন ধরনের সমস্যাই আছে এখানে। তবে গ্রাম অঞ্চলের সমস্যা হচ্ছে অতিরিক্ত কাজের কারণে তাদের লো ব্যাক পেইন হচ্ছে, এটার বেশি সমস্যা আমার কাছে মনে হচ্ছে।
আচ্ছা,
আহ এই রোগী, এই ধরনের রোগীগুলাই বেশি এখন। এছাড়াও আছে মোটামুটি বিভিন্ন ধরনের রোগী, diabetes, pressure, high heart disease, কার্ডিওভাস্কুলারের সমস্যাগুলো, এগুলো নিয়েও রোগীরা আসছে। তো দেখছি এখন আমরা আছি জুমা পর্যন্ত, এখন দেখি
এখানে কি আসলে মহিলার সংখ্যা বেশি নাকি পুরুষের সংখ্যা বেশি আপনার কাছে আছে?
মহিলার সংখ্যাই বেশি, কারণ মহিলারা বাড়িতে থাকে এই টাইমে, পুরুষরা তো থাকে না এলাকায়, এটাই হলো সমস্যা।
মহিলার সংখ্যা বেশি। আচ্ছা, ওকে, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, উইজিয়া চ্যানেলকে ধন্যবাদ। মরহুম ইসলাম সৃতি পাঠাগারের আয়োজনে free medical camp সকাল আটটা ত্রিশ মিনিট থেকে শুরু হয়েছে, বারোটা তিরিশ মিনিট পর্যন্ত আমাদের কার্যক্রম চলবে। মূলত আমাদের এটা পাঠাগারটা মূলত মানব সেবা কল্যাণের উদ্দেশ্যে এই পাঠাগারটা গঠন করা এবং আমাদের এটা অরাজনৈতিক একটি প্রতিষ্ঠান। আমাদের এই কার্যক্রমের মধ্যে আছে ফোরকানিয়া মাদ্রাসা, মেধাবী ছাত্রদের বৃত্তি প্রদান, মেধাবী ছাত্রদের শিক্ষামূলক উপকরণ বিতরণ। আমাদের ফোরকানিয়া মাদ্রাসা বিশ জন ছাত্র এখন আছে এবং আমরা এই পর্যায়ক্রমে ছাত্র বৃদ্ধি করার চেষ্টা করব। পরবর্তী আমাদের কার্যক্রম আছে বৃক্ষরোপণ অভিযান। আপনাদের সার্বিক সহযোগিতা পেলে আমরা আরো এই কার্যক্রমকে বেগবান করার চেষ্টা করব। আপনাদের সবাইকে ধন্যবাদ, উজ্জিয়া চ্যানেলকে ধন্যবাদ।